আসসালামু আলাইকুম, আমরা শিখব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। এ পর্বে আমরা শিখব স্বরচিহ্ন। মানে আমাদের যে গত পর্ব, গত পর্বে আমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো দিয়েছি, তো তোমরা যারা দেখোনি এখনও দেখে নিও। তা আজকে আমরা কি শিখব? স্বরচিহ্ন। দেখো, স্বরবর্ণ কতটি? এগারোটি, আর স্বরচিহ্ন হলো দশটি, অর্থাৎ একটা কমে যাবে। বন্ধুরা দেখো, আজকে আমি কিভাবে তোমাদেরকে স্বরচিহ্নগুলো দেখাচ্ছি। অ, অ এর কোনো চিহ্ন নেই। আ, আতে কি হবে? আকার। ওকে, আ আকার। হর্ষ ই দিব হর্ষ ইকার। ওকে, আমি আরেকবার লিখে দেখাচ্ছি বন্ধুরা। আকারটা তোমরা একটু দেখে নাও আর একটু ভালো করে। এভাবে উঠে এভাবে গিয়ে একটু অর্ধমাত্রা থাকবে এখানে। ওকে বন্ধুরা, আমি আরেকবার আকারটা দেখাতে চাচ্ছি। এক টানে তোমরা লিখে নিবে, আমি আরেকবার দেখাতে চাচ্ছি। এভাবে নিচে দিয়ে একদম সোজা উঠে এইখানে একটু অর্ধমাত্রা থাকবে। ওকে, এই অর্ধমাত্রাটা না দিলে আকারটা সম্পূর্ণ হবে না। এবার আমরা হর্ষ ইকারটা দেখব। এইভাবে দিব, এইভাবে উঠিয়ে উপর থেকে এইভাবে নামিয়ে ফেলবো। ওকে, এটা কি হর্ষ ইকার? হর্ষ ইকার, এটা কি হর্ষ ইকার। আচ্ছা, এবার আমরা দীর্ঘ ইকার দিব। কিভাবে বন্ধুরা একটু দেখো, এইভাবে মাত্রা দিব, এখান থেকে এইভাবে একটু উপরে উঠিয়ে এইভাবে নেমে যাব। ওকে, আরেকবার দেখাচ্ছি আমি তোমাদের সুবিধার্থে। এই যে দেখো, এখন উপরের দিকে দিয়ে এভাবে এইভাবে নেমে যাব। আমি তোমাদেরকে আরও একবার ট্রাই করাবো। দেখো, এভাবে উপরের দিকে উঠেছি, তারপর একটু বামে টেনেছি, তারপর একদম সোজা করে নিচে নেমে গেছি। ওকে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। দেখো, ওকে, এটা হলো দীর্ঘ ইকার। এখন আমরা হর্ষ উকার, এই যে বন্ধুরা হর্ষ উকারটা কি করে হবে দেখো, এইভাবে একটা দাগ দিবা, এটার উপরে এইভাবে নিয়ে আসতে হবে। ওকে, এটা তো অনেক বড় লিখেছি। কি করতে হবে, একটা এইভাবে রেখা টানতে হবে, এইভাবে দিয়ে দিতে হবে। ওকে, আরেকবার দেখাবো ছোট করে, এইভাবে দিব, এই যে এইভাবে নিয়ে আসতে হবে, এইভাবে দিব, এইভাবে, এইভাবে দিব, এইভাবে, এইভাবে দিব, এইভাবে, এইভাবে, অর্থাৎ এটা কি হর্ষ উ। ওকে, এবার আমরা দীর্ঘ ও। বন্ধুরা এটা একটু খেয়াল করতে হবে, এটা স্পুনের মতো দিতে হবে। ওকে, আরেকবার আমি দেখাবো তোমাদেরকে, স্পুনের মতো থাকবে একটা, হ্যাঁ, হাতল, এক ধরনের হাতল। এইভাবে রাউন্ড শেপে এসে এখান থেকে এইভাবে দিয়ে দিতে হবে। ওকে, তাহলে আমরা এইভাবে রাউন্ড শেপে এসে এইভাবে দিয়ে দিলাম। দীর্ঘ উচ্চারণ দেখো, হর্ষ ও, দীর্ঘ, দীর্ঘ ভেতর থেকে আসবে। হ্যাঁ, এটা হলো হর্ষ ই কার, এটা দীর্ঘ ই আর এটা হলো দীর্ঘ ই কার, এগুলো হলো কার চিহ্ন। হ্যাঁ, আচ্ছা, আর হর্ষ ও, তাহলে এটা হর্ষ ও কার, এটা দীর্ঘ, দীর্ঘ ও, তাহলে এটা দীর্ঘ ও কার, ওকে, কার চিহ্ন। এবার আমাদের হর্ষ ও দীর্ঘ, এবার রি। রিতে কি নিশ্চয়ই আমার ছোট্ট বন্ধুরা খুব ভালো করে পারে, কারণ এর আগে এরা এটা শিখে ফেলেছিল। আচ্ছা, তারপর এটা রিকার, এটা ইংরেজি লেটার ভি এর মতো, কিন্তু এইভাবে দিতে হবে ভি। এই যে দেখো এটা রি। এবার এ, একার কিভাবে দিব নিশ্চয়ই তোমরা পারো, এইভাবে সিক্স, সিক্স এর মতো, বাট এখানে অনেকে এইভাবে মাত্রা দিয়ে তারপরে দেয়, ন, মাত্রা দেওয়া যাবে না বন্ধুরা। এটা কি করতে হবে, এইভাবে রাউন্ড শেপ নিয়ে আসতে হবে একার। তাহলে এ ফর একার, এতে কি কার, একার। এবার ওই, ওই, ওইতে এই তো এভাবে দিয়ে শুধুমাত্র উপরে একটা এরকম দিয়ে দিব। আমি আরো আরো একবার তোমাদেরকে দেখাচ্ছি। একার লিখবো আর উপরে উপরে কিছুই করবো না। আগে তো এইভাবে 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 না, এগুলো না, এইভাবে হয় না। হ্যাঁ, আসলে আমাদের অনেক কিছু সংস্কার হয়েছে, শুধু এখানে একটা এইভাবে লাগিয়ে দিতে হবে, আর কিছুই করতে হবে না। আমরা আরেকবার ট্রাই করব। একটা একার লিখেছি, আচ্ছা আরেকবার একটা একার লিখেছি, এখানে এইভাবে একটা লাগিয়ে দিয়েছি। ওকে, তাহলে এটা কি কার? ঐকার। এবার ওকার, একারে আকারে মিলে ওকার হয়, একারে আকারে মিলে ওকার হয়। দেখো একার, আর এখানে কি করব, এভাবে দিব, এইভাবে নেমে যাব, উপরে উঠবো, এটা হলো আকার। দুটো মিলে হয়ে গেল ওকার। ওকে, একারে আকারে মিলে কি কার? ওকার। একারে আকারে মিলে হয় ওকার। হুম, এখন আমরা একার আর আকারে মিলে হবে ওকার। এবার আমরা আরেকটা দিতে পারি অকার। আমার ভিডিওতে আসছে কিনা, না নিচু হয়ে যাচ্ছে? হ্যাঁ আসছে। এবার আমরা অকার দিব। ওকে বন্ধুরা, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এভাবে একার দিব আর এখান থেকে এভাবে উঠে শুধুমাত্র এইভাবে দিয়ে দিব। ওকে, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, একার আর এইভাবে একটা মাত্রা দিব, তারপর এই দিকে দিয়ে দিব। ওকে, আরেকবার দেখাচ্ছি অকার, এটা কি কার? অকার, শুধু এইভাবে দিয়ে দিব। ওকে, তাহলে আমাদের কি হয়ে গেল? আমি সবগুলো উচ্চারণ আরেকবার তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি বা বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এগুলো হলো কার চিহ্ন। আমরা জানি স্বরবর্ণ হলো এগারোটি, কিন্তু স্বরচিহ্ন অর্থাৎ স্বরচিহ্ন হলো দশটি, দশটি। এখানে অ, অ এর কোনো চিহ্ন নেই, অ খালি। ওকে, এটা ক্রস। এবার বাকিগুলো আ আকার, হর্ষই হর্ষই কার, এগুলো হলো কার চিহ্ন। কি চিহ্ন? কার চিহ্ন। এগুলো হলো কার চিহ্ন। ওকে, হর্ষই হর্ষইকার, দীর্ঘই দীর্ঘইকার, হর্ষ ও হর্ষই উকার, দীর্ঘ ও দীর্ঘ উকার, রি তো রিকার, এ একার, ওই ঐকার, ও ওকার, অ ঔকার। ওকে বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তো ফেসবুক পেজটাকে শেয়ার করে দিও, আর আমাকে প্রতিনিয়ত পাওয়ার জন্য অপেক্ষা করো। ওকে, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। ভালো থেকো।